দুর্গা যাবেন বাপের বাড়ি কবি ভবানী প্রসাদ মজুমদার কণ্ঠে আমি কবিতা দাস দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কে লক্ষী সুর গনসা কোমর বেঁধেছে ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে পাঁচ ছটা দিন তাক ধিনাধীন মজা করেই খাবে বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা চপ রোল ফ্রাই চাও মোগলাই সাঁত কি পাগল করা চিকেন মটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাফলি কোপ্তা কাবাব কোরমা পোলাও ফুচকা আলু কাবলে বুঁদে গজা গুজিয়া আর সরভাজার ভাজার রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া পায়েস খাবো আয়েস করেই মিহিদানা চমচম দই দানাদার দরবেশ বেশ খাবো সবাই কম কম দুর্গা দেবী বললে পেটুক স্বভাব তোদের মন্দ তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস মা বললেন থামা কান্না সুর রে চেঁচায় সবাই থ্যাংক ইউ মম হিপ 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 হুর রে হিপ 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 হুর রে